আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বামীকে সংসারের প্রতি মনোযোগী করার জন্য অথবা স্ত্রীকে সংসারের প্রতি মনোযোগী করার জন্য একটা কোরআনি ওজিফা, সরাসরি কোরআনুল কারীমের সূরা থেকে আজকের এই ওজিফাটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম অথবা আমার ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবেই আমি নিচ্ছি না। যাই হোক ভাই বন্ধুরা, এই সূরার ফজিলত অপরিসীম। তো মাজমু আ এ ওয়াযাইফ নামক কিতাবের দুইশত ছাব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে আপনাদের সাথে এই ওজিফাটা আমি শেয়ার করছি। আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার ছবি অথবা আমার নাম ব্যবহার করে হাজারো আইডি, হাজারো বিভিন্ন নাম ব্যবহার করে খুলে রাখছে। এই জন্য আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করছি, সাবধান। সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বা কোরআনের মা বলা হয়। সেই সূরাটা হচ্ছে সূরা ফাতিহা। এই সূরা পড়লে কোন নিয়মে পড়লে হবে এটাই আজকে শেয়ার করছি। এবং এই সূরার ফজিলত অপরিসীম। ওযু সহকারে ভক্তির সাথে, ইয়াকিনের সাথে এই সূরাটা সাতবার চোখ বন্ধ করে পাঠ করার পরে সাতবার যে কোনো ধরনের রোগীর শরীরে ফু দিলে আল্লাহ তাআলা তাকে সেই ধরনের রোগ থেকে পরিত্রাণ দান করেন, তার রোগ ভালো হয়। জ্বরে আক্রান্ত ব্যক্তিকে এই সূরাটা একুশ বার পাঠ করে ফু দিলে জ্বর থেকে সে মুক্তি লাভ করে। এই সূরাটা মিশক আম্বর জাফরান দিয়ে লিখে ঘরের দরজায় রাখলে আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে বরকত দান করেন, ওই ঘরের মধ্যে রহমত বরকত দান করেন। এবং এটা কোরআনের আমল, যার কারণে এটা কখনো কুফরি কালাম হবে না এবং এতে সন্দেহের কিছু নাই। শেষ রাতে একান্ন বার পাঠ করলে, আমি যে শিরোনামটা বলেছিলাম, শেষ রাতে একান্ন বার পাঠ করলে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলে একান্ন বার পড়ার পরে স্বামীর জন্য স্ত্রী করতে পারে, স্ত্রীর জন্য স্বামী করতে পারে, তাকে সংসারের প্রতি মনোযোগ বাড়ানো যায়, তার যে কোনো কঠিন কাজগুলো আল্লাহ পাক সহজ করে দেন। এই সূরাটা ফজরের নামাজের পরে একশত একুশ বার পাঠ করলে আল্লাহ তাআলা যে কারো মনের আশা পূরণ করেন। ভ্রমণে যাওয়ার সময় এই সূরাটা একচল্লিশ বার পাঠ করার পরে ভ্রমণে বের হলে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা এই আমলগুলো আমাদেরকে করার মাধ্যমে আমাদের সকলের জীবন রঙিন করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।